Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি চিংড়ি মাছ এবং কচুরলতির দুর্দান্ত স্বাদের একটি ranna। যারা কচুরলতি খেতে পছন্দ করেন, আশা করি recipe টি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রান্নার জন্য নিয়ে নিয়েছি কচুরলতি মাঝারি বাটির এক বাটি, সেই সাথে অল্প কিছু চিংড়ি এবং কাঁকড়া তেলে ভেজে রেখেছিলাম আগেই। সেই সাথে রয়েছে পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে তরকারির আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আগেই। এতে পেঁয়াজ রসুন কষাতে সুবিধা হয়, তেল ছিটকে বাইরে একটু কম যায়। শুরুতেই পেঁয়াজ কুচি এবং রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম একই সাথে, আর হালকা আছে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি যাতে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা না থাকে। এবার এতে জিরা ধনিয়া একসাথে বেটে রেখেছিলাম, সেই সাথে শুকনো মরিচ বাটা, টমেটো কুচি এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর কচুর লতিতে ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলে রান্নাটা খুবই টেস্টি হয়, আর লতিতে সহজে গলাও ধরবে না, তাই ঝালের পরিমাণ একটু হলেও বাড়িয়ে দিতে হবে। এবার হালকা আঁচেই 2 থেকে 3 মিনিটের মতো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে ততই কালারটাও দারুণ হবে আর লতি খেতেও খুবই টেস্টি হবে। কষানো হয়ে গেল। এবার ধুয়ে রাখা কচুর লতি দিয়ে দিলাম। আর এবার লতিগুলো এভাবে তেল মশলার সাথে আরও 3 থেকে 4 মিনিটের মতো হালকা ভেজে নেব। কচুর লতি সহজে কিন্তু গলা ধরেও না, যদি ঠিকঠাক মতো ranna হয়। এভাবে হালকা ভেজে দিলে লতি থেকে সহজে গলা ধরার ভয়টাও কমে যায় আর লতিগুলো একেবারে নরমও হয় না, গলে যাবে না, একটু শক্তও থাকবে, আবার খেতেও ভালো লাগবে। কষানোর ফাঁকে ভেজে রাখা কাঁকড়া, চিংড়ি মাছ এবং খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এতে কচুর লতিতে যে হালকা একটা কুষ্ঠ ভাব থাকে আয়রন থাকার কারণে, সেটা দূর হয়ে যাবে আর খেতেও খুবই চমৎকার লাগবে। ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম মাত্র 2 থেকে 3 মিনিটের মতো। কচুর লতি খুব সহজে নরম হয়ে যায়, আবার অতিরিক্ত ঢেকে রাখলে একেবারে গলেও যায়, তাই সামান্য সময়ের মধ্যেই ঢাকনাটা তুলে রেখেছি। আর এবার হালকা আঁচে আরও কিছুক্ষণ জাল দেব, এতে ঝোলটা একটু মাখা মাখা হলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে চিংড়ি মাছ কচুর লতির ranna। এটা বাটা মশলায় খুবই দুর্দান্ত স্বাদের একটি ranna। মাছ, মাংস বা অন্য অনেক খাবার রেখেই এই খাবারটা দিয়ে একবার ভাত খেলে আর অন্য কোনো কিছুই খেতে ইচ্ছে করবে না।
আবারও নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।